প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষকের দুই হাজার তিনশো বিরাশি পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু চিঠি পিএসসিতে। বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। তার আগে যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রধান শিক্ষকের দুই হাজার তিনশো বিরাশি পদে সরাসরি নিয়োগের প্রক্রিয়া শুরু চিঠি পিএসসিতে। এবারে জেনে নিন বিস্তারিত। দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণে বিশেষ উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এরই মধ্যে প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগযোগ্য পদ নিয়োগের চাহিদার তথ্য জানিয়ে সরকারি কর্ম কমিশনে পিএসসিতে চিঠি দিয়েছে মন্ত্রণালয়টি। পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চিঠি পাওয়ার কথাটি গতকাল নিশ্চিত করেছেন। এদিকে এর আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সরাসরি নিয়োগযোগ্য দুই হাজার তিনশো বিরাশিটি পদে নিয়োগে পিএসসিতে চাহিদা প্রেরণ করেছে। এছাড়া মামলার কারণে আটকে থাকা একত্রিশ হাজার চারশো উনষাটটি পদ মামলা নিষ্পত্তি হওয়া মাত্র পদোন্নতির মাধ্যমে মন্ত্রণালয় পূরণ করবে বলে জানিয়েছেন। প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, চোদ্দ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশনা দেন। সেই বৈঠকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানাসহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে সরকারি কর্ম কমিশনের অর্থাৎ পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্নের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের চাহিদার তথ্য জানিয়ে সরকারি কর্ম কমিশনকে অর্থাৎ পিএসসিতে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে অনুমোদিত প্রধান শিক্ষকের পদ রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি। বর্তমানে একত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বইটি পদ প্রধান শিক্ষক কর্মরত আছে, আর শূন্য পদ রয়েছে চৌত্রিশ হাজার একশো ছয়টি।
এর মধ্যে দুই হাজার ছয়শো সাতচল্লিশটি পদ সরাসরি নিয়োগযোগ্য। এর দশ শতাংশ সংরক্ষিত রেখে অবশিষ্ট দুই হাজার তিনশো বিরাশিটি পদে স্বতন্ত্রভাবে সরাসরি নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে দেশের সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয়ে চাহিদাপত্র পাঠানো হয়েছে। অচিরেই এসব পদে নিয়োগের জন্য পিএসসি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।